তোমাদের তরে আমার একটি অনুনয়, বাতিলের প্রাসাদ যেন উঁচু নাহি রয়, জালিমের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। আমি চলে যাব হয়তো আগেই, বিজয়ের পাব না কোষাদ, তোমরা শুধু থাকবে অটল, রাজপথ করে অধিকার তোমাদেরই। বিজয় দেখে শান্তি পাবে হৃদয়, তোমাদের তরে আমার একটি অনুনয়, জালিমের প্রাসাদ যেন উঁচু নাহি রয়, বাতিলের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। ভাই গো আমার, জীবনটাকে গড়াও, রাসূলের সুন্নাত দিয়া জীবন গড়াও। কিয়ামতের ময়দানে গতকাল মুফতি রফিক সাহেব হুজুর বয়ান করে গেছেন, হুজুর বয়ান কিয়ামতের ময়দানে কি কি রোশনি হবে আর হাসরের ময়দানের অবস্থা কি হবে, কেমনে কায়েম হবে তা আমি বয়ান করেছি। সর্বশেষ সামনে আর বাড়বো না, মন্ত্রী মহোদয় হয়তো চলে আসতেছেন। 3 দিন ব্যাপী বাজার মিলল, আজকে বিদায় হয়ে যাব। সবার কাছে দোয়া চাই, খেদমতে কথা বলায় আয়োজনের যত ত্রুটি সব আমার পক্ষ থেকে, আর যত কল্যাণ আল্লাহর পক্ষ থেকে। বিশেষ করে আমার মাদ্রাসার শিক্ষকরা, আমার চাচাতো ভাইয়েরা, আমার বোন জামাইরা, আমার বাবা চাচারা, আরো কিছু মানুষ আছে যারা আমার সঙ্গে সব সময় চলে, এত পরিশ্রম করেছেন, এই মাহফিল এত সুন্দর হইতো না তাদের পরিশ্রম না থাকলে। তাদের জন্যেও দোয়া করবেন, আমিও আপনাদের কাছে দোয়া চাই। আমার ঢাকার প্রতিষ্ঠান, কুয়াকাটার আলিপুরের এই প্রতিষ্ঠান, সব কিছুর জন্য দোয়া চাই। আমার ব্যবসা বাণিজ্য, স্ত্রী সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যারাই আছেন সবার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের জন্যেও দোয়া করি। এলাকার ব্যবসায়ী যারা আছেন, পেশাজীবী আছেন, প্রশাসনের ভাইরা আজকে আমাদের অনেক হেল্প করেছেন, তাদের জন্যেও আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন এভাবে মিলে মিশে আমাদেরকে একত্রে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। আরো জোরে বলি আমিন।